হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বড়ি ভর্তা খাওয়ার জন্য আমরা সবাই কিন্তু ছাদে চলে এসেছি। শুধু বড়ি ভর্তা না, আজকে আমি কলা দিয়ে তেঁতুলের ভর্তাও করব। এই যে দেখেন সব কিছু রেডি। তো প্রথমে আমি বড়িগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ছাদে রোদের মধ্যে বসে বড়ি ভর্তা বানাবো আর সবাই মিলে খাবো, এটার মজাই কিন্তু আলাদা। গত বছরে কিন্তু ছাদে বসে বড়ি ভর্তা বানিয়েছি, খেয়েছি, এনজয় করেছি। তো ভাবলাম যে এবছরও সবাইকে নিয়ে বড়ি ভর্তা বানাবো, খাবো এবং এনজয় করব। আপনারা দেখতে চান আমার ক্যামেরাম্যানকে? এই যে দেখেন। আল্লাহ। ফাইনালি বড়িগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন চলো যাই ভর্তা বানাই। গাইস, বড়ি ভর্তা বানানোর জন্য একদম ফ্রেশ ধনেপাতা তুলবো এখন। এখানে কিন্তু খুব বেশি ধনেপাতা নাই, তবে যে কয়েকটা আছে সেগুলো বেছে বেছে তুলছি। আর এই ধনেপাতা গাছ কার, কোন ভাবির সেটা আমি এখনও জানি না।
সাবিয়া কি তুলতাছো তুমি?
ধনেপাতা একদম ক্ষেতের ধনেপাতা,
এই যে
যে কয়েকটাই।
হুম
কি সুন্দর ঘ্রাণ। সার ছাড়া একদম ফ্রেশ কয়েকটা ধনেপাতা তুলে নিলাম। এই যে দেখেন, এই কয়েকটাই বেশ হয়ে যাবে। ধনে পাতাগুলো খুব সুন্দর করে এখন ধুয়ে নেব। খুব বেশি একটা ময়লা নাই, তারপরেও ভালো করে ধুয়ে নিলাম। সবার প্রথমে আমি বড়ই ভর্তা বানাবো, সেজন্য একটা একটা করে বেছে বেছে হামানদিস্তায় রাখছি। বাসা থেকে ছুরি নিয়ে আসি নাই, একেবারেই ভুলে গেছি। তো প্রীতি কামাল বিড়ালের মতো হাতের নখ দিয়ে খামচিয়ে খামচিয়ে একটা খোসা অলরেডি ছাড়িয়েছে আর বসে বসে আমাকে বকছে। ওর অভিযোগটা শোনেন একবার।
কিভাবে করতেছে। আমার বান্ধবী ভর্তা খেতে আসবে, কিন্তু ও ছুরি নিয়ে আসে না কাটাকাটির জন্য। দেখছেন আমাকে কত কষ্ট দিতেছে ওরা।
বান্ধবী আনে নাই, কিন্তু বান্ধবীর বান্ধবী কেন নিয়ে আসে নাই সেটা বলে।
আমি তো মনে করছি ও ও যেহেতু উদ্যোক্তা আচারের, ভাবছি ও সব নিয়ে আসবে, কিন্তু ও আমাকে কষ্ট দিতে চায়, বুঝছেন ভিউয়ার্স? আপনি ওরা একটু বকা দিয়ে দিয়েন তো যে এত কষ্ট দেয় কেন।
তো যাই হোক, বেচারার নখের একদম বারোটা বেজে গেছে। এই যে দেখেন, একটা কোনো রকমের খোসা ছাড়িয়েছে আর বাকিগুলো ছাড়াচ্ছে। আমরা এখন দশতলার ছাদে বসে বড়ি ভর্তা খাচ্ছি। তো আমাদের ফ্ল্যাট হচ্ছে পাঁচতলায় আর প্রীতি কামালের ফ্ল্যাট হচ্ছে ছয়তলায়, সেজন্য আমরা আলসেমি করে আর নিচে গেলাম না। আমাদের গাজীপুরের এক ভাবি অবশ্য দশতলায় থাকে, সে আসতে একটু লেট করে ফেলেছে, যার কারণে আমাদের কষ্টটা একটু বেশি হয়ে গেছে। বড়ি ভর্তার জন্য আমার এই যে দেখেন সব কিছু একদম রেডি, এখন জাস্ট বানাবো। এরকম খোলা আকাশের নিচে বড়ি ভর্তা খাওয়ার চেয়ে এই যে আমরা সবাই মিলে যে আনন্দটা করছি, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমাদের গাজীপুরের ভাবি লবণ আর চিনি নিয়ে এসেছে, তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে বড়ি ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে।
আবার দিয়ে আসবো, আবার যাইমু, কোন একটা কষ্ট না চাইতেছি একবারে যাইমু, ই করে নিয়ে আসবো। ওটা না,
ও আরেকটা, হ্যাঁ।
এখন সামান্য একটু চিনি দিয়ে দিব, অনেকে আবার টক খেতে পারে না, আমার কাছে আবার টক অনেক ভালো লাগে।
ওই দুই।
তো যাই হোক, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। বড়িগুলো একটু টক আর একটু কষকষ টাইপের, সেজন্য একটু চিনি দিলাম। আমার হাতের বড়ি ভর্তা নাকি ওদের কাছে ভীষণ ভালো লাগে, সেজন্য আমাকে এখানে বসিয়ে দিয়েছে হামানদিস্তা নিয়ে। তো এখন আমাকে পাম মেরে বসিয়ে দিয়েছে নাকি বুঝতে পারছি না, ওদের চিটিংবাজি। তো যাই হোক, কারো প্রশংসা শুনলে আমি আবার একদম গলে যাই। আর প্রীতি কামালের নখের অবস্থা তো একদম তেরোটা বেজে গেছে, তাই ওকে বলার আর কিছুই নাই। ফাইনালি আমার বড়ি ভর্তা বানানো হয়ে গেছে। বড়ি ভর্তায় ধনে পাতার একটা অথেন্টিক ঘ্রাণ বেরিয়েছে। এখন মনে হচ্ছে আমি গ্রামের বাড়িতে গাছতলায় বসে বসে বড়ি ভর্তা খাচ্ছি। বড়ি ভর্তায় লবণের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু অনেক ভালো লেগেছে। এখন আমি তেঁতুল দিয়ে কাঁচা কলা ভর্তা বানানো শুরু করে দিয়েছি। আমার কুচানো মেশিন দেখে সবাই খুব হাসাহাসি করছে। আমাকে ওরা কীভাবে যে পচাচ্ছে সেটা আমি আপনাদেরকে এখন শোনাতে পারছি না। তো যাই হোক, এই কুচানো মেশিনটা আমার প্রায় বারো বছর হয়ে গেছে বয়স। আমার বাসায় অবশ্য কুচানো মেশিন আরও দুইটা আছে, তারপর আমি এই কুচানো মেশিনটা ব্যবহার করি। গত বছরেও কিন্তু ছাদে বসে এই কুচানো মেশিনটা ব্যবহার করে আমি ভর্তা বানিয়েছিলাম। আর সেজন্য প্রীতি কামাল বারবার বলছে ভর্তা বানানো শেষ হলেই নাকি দশতলার ছাদ থেকে একদম টুপ করে নিচে ফেলে দিবে। কাঁচা কলা ভর্তায় আমি অনেকগুলো তেঁতুল নিয়েছি, কারণ এই তেঁতুলগুলো খুব মিষ্টি, সেজন্য একটু বেশি পরিমাণের নিয়েছি। আর মাত্র চারটা শুকনো মরিচ পুড়ে নিয়েছি, কারণ এই মরিচগুলো অনেক ঝাল। বড়ি ভর্তায় লবণের পরিমাণটা একটু বেশি হলেও খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। তো সেজন্য এখন আমি কলা ভর্তায় লবণের পরিমাণটা একটু বুঝে শুনেই দিচ্ছি। আর সবার সাথে বকবক করতে করতে আসলে মাথার ব্রেন তখন আর কোনো কাজ করে না। ওরা বসে বসে এত ফানি ফানি কথা বলছে, সেই কথাগুলো শুনে আমি নিজেও হাসছি, আর কোথায় কখন কি দিচ্ছি সবই ভুলে যাচ্ছি। তেঁতুলগুলো বেশ শক্ত থাকার কারণে চটকাতে খুব কষ্ট হচ্ছে, তারপরেও আস্তে আস্তে যতটুকু পারি ততটুকুই চটকাচ্ছি।
আহ বান্ধবী তোমার
বিলাই আমাকে না, এগুলা সব আমার, আমি পরে সবাই দিছি।
ঠিকই তো আছে, শরম পাওয়া লাগে না তাহলে।
চলে দেখো তো লবণ হয়েছে কিনা।
হ্যাঁ। আহ
মৌমাছি।
খাও খাও খাও। এই যে দেখেন আমার বান্ধবীর প্রিয় ভর্তা। হ্যাঁ, আসলে মিষ্টি বেশি হয়ে গেছে। আন্টির জন্য শুধু মনে হয়।
সারা খাও একটা, এক একটু খাও, তোমার একটা ভিডিও করি, খাও। আরে খাবাই, মুখে দাও।
হ্যাঁ, তাই
হ্যাঁ।
কি মজা না?